আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই অন্তরে অন্তরস্থল থেকে মাহে রমজানের শুভেচ্ছা। দেশে কিংবা বিদেশে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। দেখতে দেখতে 11টি মাস পর আবার সেই রমজান মাস চলে আসছে। আমার প্রিয় বন্ধুরা, লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন, স্কিপ না করে ফুল ওয়াচ থেকে যাবেন। আমি আজকে ইফতারে কি কি আয়োজন করেছি সব কিছু আজকে এই ভিডিওর মাঝে থাকছে, আপনারা সাথেই থাকুন। 11টা মাস অপেক্ষার পর আমরা আবারও নতুন করে ফিরে পেলাম মাহে রমজান মাস। আমরা সকলেই 11টা মাস অনেক গুনাহ করে থাকি, যে গুনাহের শুরু আছে হয়তো শেষ নেই। তাই চলুন এই রমজান মাসে আল্লাহর কাছে পানাহ চাই, তিনি নিশ্চয়ই এই একটি মাসের ওসিলায় 11টি মাসের গুনাহ মাফ করে দিবেন ইনশাল্লাহ। চলুন তাই সবাই বেশি করে আমল করি, দিনের প্রতি চলি। 11টা মাসের তুলনায় এই মাসটা অনেক সর্বোত্তম আমার কাছে মনে হয়, বলতে আমরা সকলেই জানি। তাই চলুন আমরা এই রমজান মাসে একে অন্যের সমালোচনা থেকে বিরত থাকি এবং আল্লাহর দেখানো পথে চলার চেষ্টা করি, নবী রাসূলের আদেশ অনুযায়ী চলার চেষ্টা করি এই একটি মাস। মহান আল্লাহ রাব্বুল তিনি নিশ্চয়ই ক্ষমাশীল, অবশ্যই আমাদের ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। তাই চলুন এই রমজান মাসে 11 মাসের গুনাহ সব কিছু আল্লাহর কাছে এক মাসে সবাই মাফ চেয়ে নেই। আমার অল ফ্রেন্ড, আমার ইফতারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে ভিডিও বানাতে উৎসাহ যোগায় এবং একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন স্কিপ না করে। আপনাদের কাছে এই অনুরোধটা রইল, ফুল ওয়াচ থেকে যাবেন। এই তো আমার বেগুনি চপ বানানো শেষ হয়েছে, এবার ছোলা বুটগুলো রান্না করে নেব। দেখতে দেখতে আমি ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে এসেছি। প্লিজ প্লিজ সবাই আমার ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। সবাইকে ইফতারের নিমন্ত্রণ রইল, অবশ্যই আমার বাসায় সবাই চলে আসবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।